Hello guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে একটা ধামাকা নিউজ আমি জানাতে এসেছি, যেটা সবাই জানো কিনা আমি জানি না, জানলে অবশ্যই এই জিনিসটা ভাইরাল হতো I think. So এই যে তোমরা নিচে যাকে দেখতেছো, ঠিক আছে, যাকে দেখতেছো সে তাকে তো অবশ্যই চিনতে পেরেছো অনেকেই, যে কিনা টিকটকার ছিল। তো এই আপুর টিকটক আমিও দেখতাম, কিন্তু কখনোই আমার নামটা খেয়াল নেই, ঠিক আছে। কিন্তু উনি যে এত ভালো স্টুডেন্ট ছিল এটা আমি কখনোই জানতাম না। বাট যখন আমি জানতে পেরেছিলাম যে উনি বুয়েটের শিক্ষার্থী হয়েছেন, চান্স পেয়েছেন, যখন মানে স্টুডেন্টরা ওনাকে টিচার হিসেবে মেনে নিচ্ছিল না, ঠিক ওই মুহূর্তে আমি জানতে পারি যে উনি ভালো একজন স্টুডেন্ট, মেধাবী। তো তারপর থেকে তার ব্যাপারে একটু জানাশোনা করি, তারপর নামটা আমার পেটে আছে, মুখে নাই, এখন আসতেছে। তো এই আপুটিকে নিয়ে তারপরে তোমরা অনেক ট্রোল করেছো, এই আপুটি বুয়েটে শিক্ষার্থী হতে পারবে না because of her TikTok, ঠিক আছে। সো টিকটকে সে এরকম নাচানাচি করেছে, এরকম করেছে, বাট আপুটার টিকটকগুলো আমি ঘাটায় ঘাটে দেখলাম, আপুটার কিন্তু কোনো নেগেটিভ টিকটক ছিল না। তারপরেও বাংলাদেশের কাছ থেকে, বাংলাদেশের শিক্ষার্থীদের কাছ থেকে সে এখন এমন অপমান অপদস্থ হয়েছে। তবে তোমাদেরকে আমি জাস্ট গুড নিউজ একটাই দিতে এসেছি, সেটা হচ্ছে এই আপুটাকে দেখতেছো, এই আপুটা এখন USA চলে যাচ্ছে। হ্যাঁ, তোমরা যারা ট্রল করেছো তারে নিয়ে, তারা এখন মানে কি করবা, কি করবা বলো? যাবা তার পিছনে পিছনে যাও না, USA যায় ট্রল করো না, এই মেয়ে টিকটকার, এই মেয়ে কিন্তু USA ঢুকতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশের মানে কি বলবো, মানে ফার্স্ট একটা কান্ট্রি, ঠিক আছে, USA। বাংলাদেশের মানুষের, মানে বাংলাদেশের মানুষের না, সমস্ত পৃথিবীর মানুষের ড্রিম USA বসবাস করা। হ্যাঁ, তো সেইখানে চলে গেছে। তো কার কপাল কে খায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা মানুষকে। এই জন্য বাংলাদেশে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে এই জন্য কোনো মেধাবী স্টুডেন্টরা নাই, সবাই দেখো না বিদেশে চলে যায়, ওরা বিদেশে শ্রম দেবে, বিদেশকে উন্নত করবে, বাংলাদেশে কেউ উন্নতি করবে না। কারণ বাংলাদেশে যাদের মেধা আছে, আমরা তাদেরকে কি বলবো, তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দিতে জানি না। সর্বশেষ একটা কথাই বলতে চাই, টিকটক যারা করে তারা কিন্তু সবাই খারাপ না, টিকটকের মধ্যেও একটা শালীনতা আছে। টিকটকে অনেকেই কি করে, এতটা খোলামেলা ভাবে টিকটক করে যেগুলো কিন্তু আমাদের দেখতে আমাদের চক্ষু লজ্জা শুরু হয়ে যায়, ঠিক আছে। আবার অনেকেই কিন্তু মার্জিত টিকটকও করে। টিকটক হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জায়গা, মানুষের জীবনে এন্টারটেনমেন্ট থাকতেই পারে, মানুষ আনন্দ করবে, এটাই স্বাভাবিক। সো মানুষ আনন্দও করবে, প্লাস তার যে মেধা, তার যে দক্ষতা, সেটাও কিন্তু কাজে লাগাবে। That doesn't mean যে তোমার এই টিকটকের জন্য তোমার মেধাকে মানে তুমি পিছনে ফেলে দেবে, এটা শুধু একমাত্র বাংলাদেশের পক্ষে সম্ভব। সো আমরা ওনাকে চিনতে পারি নাই, ঠিক আছে, আমরা ভালো মানুষকে কখনোই চিনতে পারি না। আর লাস্ট আর একটু অ্যাড করতে চাই, যেটা হচ্ছে যে সরকার নিয়েও যত কিছু হলো, হ্যাঁ, এই যে বাংলাদেশে এত পর্যন্ত প্রথম থেকে শুরু করে যত সরকার আসছে, তোমরা কাকে ভালো বলেছো? সবার পিছনেই তোমরা এভাবে করে চাবিকাঠি দিয়ে নাড়া দিয়েছো, ঠিক আছে। কেউই ভালো না, তো বাঙালি মানুষের কাছে জীবনে কেউ ভালো হতে পারবে না। আমিও বাঙালি, আমি নিজেকে হেট ফিল করতেছি যে আমি একজন বাঙালি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।